হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed 3 piece হাউসে বাম্পার অফার প্রাইজের গজ কাপড় নিয়ে, বেক্সি বয়েল গজ কাপড়। প্রথমে দেখাচ্ছি আমরা নতুন একটা কাপড়ের বেক্সি কাপড়ের ওপরে আপশন করা ডিজাইন হবে। দেখেন সেম ডিজাইন, কালার হবে চারটা, তিনটা কালার। এগুলো আড়াই হাত বহরের বেক্সি। এটা একটা ডিজাইন, শঙ্কর ডিজাইন। এগুলো কিন্তু অনেক ভালো, একবারে নতুন কালেকশন। দেখেন এটা হলো পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালার ভিতরে। এটার ভিতরে তিনটা কালার হবে। কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন অসাধারণ, অনেক সুন্দর। এটা একটা অরেঞ্জ কালারের ভিতর হবে। দেখেন অসাধারণ, অনেক সুন্দর। যারা যারা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো থাকছে কিন্তু অফার প্রাইস মাত্র 100 টাকা গজ। এটাও থাকছে 100 টাকা গজ। এখান থেকে যেটাই নেবেন সব 100 টাকা গজে। আড়াই হাত বহর থাকছে এগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। এগুলো থাকছে বেক্সি কাপড়, এগুলো থাকছে মাত্র 250, 100 টাকা গজ। এটা ডিজিটাল পেন, দেখেন ডিজিটাল পেন, এটাও থাকছে 100 টাকা গজ। এই ভিডিওতে যেটাই নেবেন সব 100 টাকা গজে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, মাত্র 100 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর। যে যে কয় গজ নিতে চান সে কয় গজে আমরা কেটে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা ছোট পেনের ভেতরে দেখেন, এগুলো আপনি যে কোনো জামা বানাইতে পারবেন, ম্যাক্সি বানাইতে পারবেন, গোল জামা, নায়রা। এটা একটা ছোট পেনের ভিতরে কফি কালার, কালারটা কফি হবে, এটাও সুন্দর কিন্তু দেখেন। এগুলো থাকছে ডিজিটাল প্রিন্ট, এগুলোও 100 টাকা।
এটা একটা কালো কালারের ভিতরে। প্রত্যেকটাই কিন্তু বহর 2.5 হাত বহর থাকবে। এগুলো মাত্র 100 টাকায় গজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। দেখেন এই কালারটা দেখেন, অসাধারণ, অনেক সুন্দর কালার, মাত্র 100 টাকা গজ। এই কালারটা দেখেন অনেক সুন্দর, মাত্র 100 টাকা। এগুলো ডিজিটাল প্রিন্ট, যেটাই দেখছেন এখানে এই ভিডিওর প্রত্যেকটা 100 টাকা গজ হবে। এগুলো বাইরে 150 টাকা গজ বিক্রি হয়। প্রত্যেকটা ডিজাইন থাকছে অনেক সুন্দর, মাত্র 100 টাকা গজ, অফার প্রাইজে থাকছে এগুলো। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা আমাদের লাস্ট কালার, অনেক সুন্দর কালার দেখেন, এত সুন্দর দেখেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।